একদিন সে বুঝতে পারলো যে আমার মতো গুনাহগার এই আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ নাই। যদি আমি মারা যাই তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এমন শাস্তি দিবেন যা জগতের আর কাউকে দিবেন না। জি, আল্লাহর ভয় নিয়ে, জাহান্নামের ভয় নিয়ে তার সন্তান সন্ততিদেরকে ডেকে বলছে, রে আমার সন্তানরা, আমার মতো গুনাহগার এই আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ নাই। আমার মতো হতভাগা, আমার মতো আল্লাহর সাথে নাফরমান করনেওয়ালা আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ নাই। অতএব আমি যখন মারা যাব, তোমার বাবা যখন মারা যাবে, তোমার বাবার লাশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সমুদ্রের ধারে নিয়ে যাবে। সমুদ্রের ধারে নিয়ে যাওয়ার পর তোমার বাবার লাশটাকে পুড়িয়ে ছাই ছাই করে দিবে। সেই ছাইগুলোকে দুই ভাগ করে দিবে। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহার। সেই ছাইগুলোকে দুই ভাগ করে দেওয়ার পর এক ভাগ ছাই সমুদ্রে ফেলে দিবে, অপর ভাগ ছাই হাওয়ায় উড়িয়ে দিবে। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই বান্দাকে ক্ষমা করতে চাইছে, কিন্তু মানুষ একটু চেষ্টা করলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দেন। তো তার বেটারা তাই করলো। তার বাবা যখন মারা গেল, তার বাবার লাশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সমুদ্রের ধারে নিয়ে গেলেন। সমুদ্রের ধারে নিয়ে যাওয়ার পর তার বাবার লাশটাকে পুড়িয়ে ছাই ছাই করে দিলেন এবং সেই ছাইগুলোকে দুই ভাগ করে দিলেন এবং এক ভাগ ছাই সমুদ্রে ভাসিয়ে দিলেন, অপর ভাগ ছাই হাওয়ায় উড়িয়ে দিলেন। বন্ধুরে আমার, এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে আদেশ করলেন, রে সমুদ্র, তুমি আমার এই বান্দার ছাই যতদূর নিয়ে গিয়েছো যাও না কেন, দেখার কোনো দরকার নাই, তুমি আমার এই বান্দার ছাই এক জায়গায় জমা করে দাও। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাওয়াকে আদেশ করলেন, বাতাসকে আদেশ করলেন, রে বাতাস, তুমি আমার এই বান্দার ছাই যতদূর নিয়ে গিয়েছো যাও না কেন, দেখার কোনো দরকার নাই, এই বান্দার ছাই এক জায়গায় জমা করে দাও। এক জায়গায় জমা করে দেওয়ার পর সমুদ্র এবং হাওয়া এক জায়গায় সেই ছাইগুলোকে জমা করে দিল। এক জায়গায় জমা করে দেওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আবার তাকে মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করে দেওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই গুনাহগার বান্দাকে বলছে, রে আমার অপরাধী বান্দা, তুমি তোমার সন্তানদেরকে কিসের কারণে এই ওসিয়ত করতে বলেছিলেন? রব্বুল আলামিন সবই জানেন, তারপরেও সেই গুনাহগার বান্দাকে জিজ্ঞাসা করছে যে তুমি তোমার বেটাদেরকে কিসের জন্য এই ওসিয়ত করেছিলেন? তখন সেই গুনাহগার বান্দা বলছে, রব্বুল আলামিন, পৃথিবীর কোনো মানুষকে ভয় করে নয়, পৃথিবীর কোনো নেতাকে ভয় করে নয়, পৃথিবীর কোনো আলেমকে ভয় করে নয়, শুধু আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে, আপনার কঠিন আযাবের ভয়ে আমি আমার বেটাদেরকে এই ওসিয়ত করতে বলেছিলাম। তখন রব্বুল আলামিন বলবেন, রে আমার গুনাহগার বান্দা, তুমি কি জানো না আমার কত দয়া, তুমি কি জানো না আমার কত মায়া, তুমি কি জানো না আমার নাম গাফফার, আমি মাফ করনেওয়ালা, আমি ক্ষমা করনেওয়ালা, তারপরে ও কেন আমার কাছে ক্ষমা চাও নাই? যদিও তুমি আমার কাছে ক্ষমা না চেয়েছো, তুমি আমাকে ভয় করেছো রে বান্দা, ফাগাফারা লাহু, যাও বান্দা, তোমাকেও ক্ষমা করে দিলাম। এত বড় অপরাধী হয়ে যাওয়ার পরও আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই গুনাহগার বান্দাকে ক্ষমা করে দিচ্ছে। আর আমি আপনি কি এমন অপরাধ করছি? কোনোদিন নামাজ ছেড়ে দিচ্ছি, মদ পান করছি, জিনা করছি, ব্যভিচার করছি। আজকেই আমাকে আপনাকে সাবধান হয়ে যেতে হবে, সতর্ক হয়ে যেতে হবে।